সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা চলে এসেছি ইন্নাল আগ্রো ফার্মে। চমৎকার চমৎকার দেখার মতো সেরা মানের শাহিওয়াল জাতের গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলার দাম দর সম্পর্কে জানাবো, কথা বলবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে গরু কম মনে হচ্ছে, কতগুলো গরু বিক্রি করেছেন?
ভাই গতকালকে বিক্রি করছি ভাই দশটা,
দশটা। এখন আজকে দেখাবেন কয়টা?
দেখাবো নয়টা ভাই, বাসায় আরো গরু আছে, কালেকশনে আছে ভাই।
আচ্ছা, কালেকশন আছে মানে আমাদের গ্রামে কেনা থাকে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নয়টা আজকে দেখাবেন এক প্যাকেজেই।
জি ভাই।
ঠিক আছে, আজকে কোনো ধামাকা থাকবে ভাই?
ভাই আজকে বিশাল ধামাকা থাকবে, বিগ ধামাকা ভাই।
কি ধামাকা থাকবে এটা?
ভাই এমন একটা প্যাকেজ দিব ভাই, আমি আপনাকে আগেই বলছি যে পানির দামে ভাসিয়ে দিব ভাই।
পানির দামে ভাসিয়ে দিবেন। ঠিক আছে, তাহলে একটা একটা করে দেখি। প্রথমটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হতে পারে?
কালারটা কালারটা ভালো ভাই, পিওর লাল।
পিওর লাল,
বয়স ভাই প্রায় আপনার বিশ মাস প্লাস হয়ে গেছে
বিশ মাস প্লাস। দর্শক, বিশ মাস প্লাস বয়স, শাহিওয়াল জাত। একটু ঘুরিয়ে দেখানো হচ্ছে দুই পাশ থেকে দেখি। এটা কত দাম হলে দিতে পারবেন ভাই আপনি?
ভাই। এগুলো আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি, এটা হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি, এক লক্ষ আঠারো হাজার টাকা সিঙ্গেলের দাম।
জি ভাই,
তারপরে তো কিছুটা সুযোগ সুবিধা থাকে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাবো পাশে দুই নাম্বার কালেকশনে। এইটা কি জাতের গরু?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল, খামারিরা ভাই জাতমান দেখে গরুগুলো কালেকশন করতে পারবে
শাহিওয়াল, ডাবল নাভি কম্বল দেখবে। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন?
ভাই। এগোড়ার বয়সও প্রায় বেশ বিশ মাস হয়ে গেছে
প্রায় বিশ মাস হয়ে গেছে। এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হলে আপনি দিতে পারবেন?
ভাই। এগোড়া আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকা। চলে যাবো পাশের তিন নাম্বার কালেকশনে। দর্শক দেখতেই পাচ্ছেন যে টকটকে কালার কাকে বলে। ইনাল ভাই, এটা কোন জাতের?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিট
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন?
ভাই। এগোড়ার বয়স প্রায় একুশ মাস হয়ে গেছে
প্রায় একুশ মাস মতো বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের তৃতীয় গরুটা কেমন কি দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই। এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। তারপরও দর্শক ভাইরা কিছুটা কথা বলে নিতে পারবে।
জি ভাই।
চলে যাব আজকের কালেকশনের আপনার চতুর্থ গরুতে। যথারীতি টকটকে লাল কালারের চূড়া মাথা নাভি কম্বল যুক্ত সুন্দর একটা গরু। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বয়স হয়েছে?
ভাই। এগোড়ার বয়সও প্রায় বিশ মাস হয়ে গেছে
বিশ মাস। দর্শক দেখেন কেমন চূড়া নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট একটা গরু। চার নাম্বার কালেকশন। কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই। এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ। তারপরে সুযোগ সুবিধা থাকে।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরুতে।
যথারীতি আবারও টকটকে লাল কালার, খামারিদের পছন্দের সেই সুন্দর কালার।
ভাই গরুগুলো একটু দুই পাত থেকে দেখান ভাই।
তা তো অবশ্যই অবশ্যই একটু দেখিনি, একদম নিখুঁত সুস্থ সবল গরু। এটা ছিল চার নাম্বার, আমরা দেখছি আবার পাঁচ নাম্বার, আবারও সেই টকটকে লাল। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, খুব একটা ভালো ভালো একটা পার্সেন্টের গরু, নাভি নাভিটা ডবল।
শাহিওয়াল ব্রিড, ভালো পার্সেন্ট। কেমন কি এটার বয়স হইতে পারে ভাই এখন?
ভাই এই গরুর বয়স প্রায় বিশ মাস প্লাস হয়ে গেছে।
প্রায় বিশ মাস প্লাস হয়ে গেছে। আজকের পঞ্চম গরু, টকটকে লাল কালারের গরু, সরিয়ে দেখানো হচ্ছে দুই পাশ থেকে, আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। ভাই এটা কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটারও এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ। এগুলো মোটামুটি ওজন কেমন আছে ভাই?
ভাই এগুলোর ওজন মোটামুটি আপনার এটা আর প্রত্যেকটা কোনোটা সাড়ে চার মণ আছে, কোনোটা চার মণ দশ কেজি, এভারেজে আপনি চার মণ করে পাবেন।
চার মণ করে পাবেই। চলে যাবো আজকের কালেকশনের ছয় নম্বর গরুতে। যাতে কি এটা বলছেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর নাভি তেমন ওর চূড়া, দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। এই গরুটা কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়সও প্রায় বিশ মাস হয়ে গেছে।
প্রায় বিশ মাস হয়ে গেছে। কত টাকা দাম হলে আজকে ছয় নম্বর গরুটা আপনার কাছ থেকে একজন ক্রেতা নিতে পারবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার টাকা। তারপরে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব আজকের কালেকশনের সাত নম্বর গরুটাতে। চমৎকার কালারের একটা গরু, যাতে কি?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স হবে বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়েই গেছে।
খুব একটা রিয়ার কালেকশন ভাই, বিস্কিট কালারের গরু।
দর্শক বিস্কিট কালারের রেয়ার কালেকশন, শাহিওয়াল জাত, দেখার মতো মাজা, দেখার মতো চূড়া, সবকিছু রয়েছে। এই গরুটা এখন কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ের এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার টাকা। তারপরও জায়গা থাকবে তো।
জি ভাই জায়গা আছে।
আর শেষে আমরা লটে একটা ধামাকা দাম শুনবো ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আজকের আট নম্বর গরুতে চলে এসেছি। কি জাতের গরু বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল চূড়া মাথা দেখে নিবে। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স ভাই বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে। দর্শক বিশ মাস বয়সের শাহিওয়াল জাতের চমৎকার একটা কালেকশন। কেমন দাম আসতে পারে এটার ভাই?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছে রাখবো ভাই আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ। তারপরে সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব সর্বশেষ নয় নাম্বার কালেকশনে। কালেকশনটি একটি সেরা মানের বিস্কিট কালারের গরু, যাতে কি এটা
ভাই এটাও যাতে একটা পিওর মানের একটা শাহিওয়াল বিট,
পিওর শাহিওয়াল ব্রিডের গরু। বয়সের কথা বলতে গেলে
বয়স এগোড়ারও প্রায় বিশ মাস প্লাস হয়ে গেছে।
প্রায় বিশ মাস প্লাস। একটু ঘুরিয়ে দেখেন, মাজাটা দেখেন, গোল সুন্দর মাজা। কেমন দাম আসবে এটার?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটারও এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লাখ এগারো হাজার। এইবার একসঙ্গে যদি নয়টা কেউ নিতে যাই, সেই ক্ষেত্রে আজকের একটা ধামাকা লট দিবেন বলেছেন, একদম পানির দামে ভাসিয়ে দিবেন। কত টাকা করে?
জি ভাই। ভাই আজকে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই এক লক্ষ সাত হাজার টাকা লট।
এক লক্ষ সাত হাজার টাকা।
জি ভাই।
তার মধ্যে কি আর কোনো সুযোগ সুবিধা কথা বলার জায়গা আছে?
ভাই এখানে একটু সম্মানের জায়গা আছে।
হালকা কিছু সম্মান আপনি করবেন। তো দর্শক এই বিগ সাইজের গরুগুলা কেউ যদি কালেকশন করতে চান ইন্নাল এগ্রো ফার্ম থেকে মাত্র এক লক্ষ সাত হাজার টাকা লটে পেয়ে যাচ্ছেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।